হ্যাঁ বস, আমি চলে এসেছি, এই তো। হ্যাঁ ঠিক টাইমে দিয়ে দিব।
দূর মিয়া, দেখে চলতে পারেন না, কানা নাকি?
ভাই, এটা কি করলেন?
আমি কি করলাম? আপনি ফোনে কথা বলছিলেন আর আপনি আমাকে দোষারোপ করছেন।
ভাই, আপনি জানেন না আমার কত বড় ক্ষতি হয়ে গেল। এই কেকটা আমার ডেলিভারি দেওয়ার কথা, এখন আমি এই নষ্ট কেক কিভাবে ডেলিভারি করব?
ডেলিভারি করবেন তো আমি কি করব? আপনি সাবধানে চলতে পারেন না? আর এখন থেকে সাবধানে চলবেন, নইলে পরের বারে গাড়ির নিচে পড়বেন। থাকেন।
কি যে করব এখন। এক কাজ করি, বসকে একটা ফোন দিই।
এই ডেলিভারি কি দিয়েছো?
বস, একটা ঝামেলা হয়ে গেছে, ওই কেকটা হাতের থেকে পড়ে গেছে।
বলো কি, কেক পরে কিভাবে? কেকটা কি ঠিক আছে?
না বস, এক সাইডে একটু সমস্যা হয়ে গেছে, ভেঙে গেছে।
এইটা তোর কোম্পানি বুঝবে না, এটা তোমাকেই বহন করতে হবে।
বস, আমি কোথা থেকে দেব?
আমি কিছু জানি না, তুমি কিভাবে কমপ্লিট করবা কমপ্লিট করো।
বস, আমার কথা শুনুন।
কি হয়েছে ভাই, এই অবস্থা কেন?
আর বললেন না ভাই, একজনের সাথে ধাক্কা লেগে কেকটা পড়ে গিয়েছিল, ভেঙে গেছে।
দেখি তো কি হয়েছে। ভালোই তো ভাঙছে, একটা কেকই তো ভাঙছে, তাই বলে এত মন খারাপ?
ভাই, কেকটা তো আমার না, আমি হলাম ডেলিভারি ম্যান। ইমার্জেন্সি একজনকে ডেলিভারি দেওয়ার কথা ছিল, তাই নিয়ে যাচ্ছিলাম। নতুন করে যে একটা কেক কিনে দেব সেই টাকাও আমার কাছে নাই। বসকে বললাম, বস বলল তোমাকেই দিতে হবে। কি যে করি, আমার 3 দিনের ইনকাম ভাই।
আপনি আগে এত আপসেট হচ্ছেন কেন? যার অর্ডার তার কাছে যান। এমনও তো হতে পারে সেই লোকটা ভালো, আর কেকে তো ময়লাও হয়নি, শুধুমাত্র একটু ভাঙছে।
ভাই, এই ভাঙা কেক কোনো কাস্টমারই নেবে না, সবাই তো আর আপনার মতো ভালো মানুষ হয় না।
আরে ভাই, দুনিয়াতে এখনো অনেক ভালো মানুষ আছে, আর এই কেকটা তো সে ভেঙেই খাবে। আপনি নিয়ে যান, হয়তো মানবতার খাতিরে রেখে দিতে পারে, আপনি হতাশ হবেন না।
ভাই, এমন কি আর বাস্তবে হয়? এসব তো গল্প সিনেমায় হয়। আমার 3 দিনের ইনকাম গেছে।
ভাই, জীবন সিনেমার গল্পের মতোও হয়, আপনি নিয়ে গিয়ে দেখেন, হয়তো রাখবে।
আচ্ছা, আপনি যখন বলছেন গিয়ে দেখি নেয় কিনা।
ঠিক আছে ভাই, আপনি তাহলে যান।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আরে আপনি এখানে?
স্যার, আমি এই যে কেকটা ডেলিভারি দিতে আসছিলাম, ঠিকানা এটাই।
আমার ভাগনা তো জন্মদিন, এই কেকটাই আমার বোন অর্ডার করেছে। এটাই তো সেই কেক, তাই না?
স্যার বাঁচলাম, আপনারই এই কেক? স্যার নেন কেকটা।
না না, এই ভাঙা কেক আমি নেবো নাকি? আপনার কি মাথা খারাপ হয়েছে?
স্যার কি বলছেন? আপনি তো তখন আমাকে উপদেশ দিলেন গিয়ে দেখতে, এখন আপনি নেবেন না? ভেঙেই তো খাবে, আপনি নিজেই বললেন।
আরে ভাই, আজ আমার ভাগনার প্রথম জন্মদিন, এই ভাঙা কেক দিয়ে কি আমি আমার ভাগনার জন্মদিন করব? কখনোই না।
কেক নেবেন না মানে? আপনি তো আমাকে আশা দিলেন, এই জন্যই তো আমি কেক নিয়ে কাস্টমারের কাছে এসেছি। এখন কোএক্সিডেন্টলি আপনি কাস্টমার হয়ে গেছেন। স্যার এখন তো আপনার নেওয়া উচিত।
আরে ভাই, আমি তো আগে বুঝি নাই যে এই কেক আমার বোন অর্ডার করেছে। আপনার মন খারাপ ছিল, এই জন্য আমি সিম্প্যাথি দেখানোর জন্য কথাগুলো বলেছিলাম।
স্যার যদি আপনি কেকটা রিসিভ করতেন, আপনি তো জানেনই রিসিভ না করলে আমার কত বড় ক্ষতি হয়ে যাবে। আপনি তো বলেছিলেন দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে, আর আপনিও তো ভালো মানুষ। কেকটা রিসিভ করলে আমার অনেক উপকার হতো।
হ্যাঁ, ভালো মানুষ আছে, কিন্তু আমি ভালো মানুষ না। যদি ভালো কেক আনতে পারেন তাহলে আমি রিসিভ করব, নয়তো না।
ভাই, দুনিয়াতে ভালো মানুষ ঠিকই আছে, কিন্তু সেটা শুধু জ্ঞান দেওয়ার সময়। যখন কিছু করার সময় আসে তখন আর কেউ ভালো মানুষ থাকে না। স্যার এই নিন, আপনার জন্য আমি ভালো কেকই এনেছি।
কেকটা ভেঙে গিয়েছিল।
স্যার আমি আগেই জানতাম ভাঙা কেক কোনো কাস্টমারই রিসিভ করবে না। কোএক্সিডেন্টলি কাস্টমারটা আপনি হয়ে গেছেন, আর আপনিও রিসিভ করলেন না। শোনেন স্যার, সিম্প্যাথি দেখানোর জন্য অনেকেই আছে, কিন্তু যখন সাহায্য করার সময় আসে তখন আর কেউই আগায় আসে না। নিজেরটা নিজেরই দেখা লাগে। যাই হোক, আপনার কেক নেন আর আমার পেমেন্টটা করে দেন।
এই যে আপনার টাকাটা।
স্যার আপনাদের মতো ভদ্রলোকদের মানবতা আছে, কিন্তু সেটা শুধু সোশ্যাল মিডিয়ায় আর গল্পে, যা শুধু লোক দেখানো, বাস্তবে কিছুই নাই। যাই হোক স্যার, আপনার ভাগনাকে জন্মদিনের শুভেচ্ছা।